আজকে আলোচনার বিষয় হচ্ছে সিরিয়ায় আসাদ সরকার কীভাবে ক্ষমতায় বসেছিল এবং কেন তার পতন হলো। সিরিয়ায় আসাদ সরকারের পতনের মধ্যে দিয়ে আমেরিকা এবং ইসরায়েলের বিজয় হয়। তবে এখানে একটা সমস্যা আছে। আমেরিকা এবং ইসরায়েলের বিজয় হলেও এখন যারা সিরিয়ার নিয়ন্ত্রণ করছে তারা কিন্তু সুন্নি মুসলমান এবং তারা চাইছে সিরিয়ায় একটি ইসলামিক রিপাবলিক গঠন করতে। আপনারা দেখেন কিছুদিন পরে আবার ইসরায়েলের সাথে তারা লেগে যাবে, কারণ ইসলামপন্থীদের সাথে আমেরিকা এবং ইসরায়েলের মিল কোনোদিনই সম্ভব না। ওই বিষয়ে কথা একদিন বলবো। আজকে আলোচনার বিষয় হচ্ছে শুধু বাশার আল আসাদকে নিয়ে। সিরিয়ার প্রাচীন নাম হচ্ছে শাম দেশ। এটা উনিশশো উনিশ সালের আগ পর্যন্ত তুর্কিদের অধীনে ছিল, মানে ওটোমান সাম্রাজ্যের অধীনে। ওটোমান সাম্রাজ্যের পতনের ফলে সিরিয়া, ইরাক এবং লেবানন এই অঞ্চলগুলা ইংল্যান্ড এবং ফ্রান্সের অধীনে চলে যায়। ইংল্যান্ড এবং ফ্রান্সের অধীনে চলে যাওয়ায় ওই অঞ্চলের এবং ফিলিস্তিনও তখন তুর্কিদের অধীনে ছিল। তখন ফিলিস্তিনের একটা জায়গার মধ্যে তারা আস্তে আস্তে ইসরায়েলকে প্রতিস্থাপন করতে থাকে। উনিশশো উনিশ সাল থেকে উনিশশো তেতাল্লিশ সাল পর্যন্ত সিরিয়ায় বিভিন্ন গোষ্ঠী এবং বিভিন্ন সম্প্রদায়ের লোকেরাই সিরিয়া শাসন করত। তারপরে উনিশশো তেতাল্লিশ সালে প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হয় এবং এই প্রেসিডেন্ট নির্বাচনে শুকরি আল কোয়াতলি শুকরি আল কোয়াতলি বিজয়ী হন এবং তিনি ক্ষমতায় বসেন, কিন্তু তিনি ছিলেন আমেরিকা বিরোধী এবং ইসরায়েল বিরোধী। সে আমেরিকা এবং ইসরায়েলের বিরুদ্ধে সবসময় কথা বলতো। তিনি ছিলেন মূলত রাশিয়াপন্থী এবং ইরানের সাথে তার একটা ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, তাই এটা আমেরিকা সহ্য করতে পারে নাই। তারপরে তারা একটি সামরিক কু করে, সামরিক অভ্যুত্থানের মাধ্যমে কর্নেল হুসনি আল জারেশ ক্ষমতায় গ্রহণ করেন উনিশশো উনপঞ্চাশ সালে। তিনি প্রেসিডেন্ট হন। শুকরি আল কোয়াতলিকে হটিয়ে হুসনি আল জারেশকে বলা হতো আমেরিকান বয়, মানে তিনি আমেরিকার মদতপুষ্ট ছিলেন এবং আমেরিকার কথায় তিনি উঠতেন বসতেন, আমেরিকার মতো করে তিনি দেশ চালাতেন। তাই দেশের একটা অংশ এবং সেনাবাহিনীর একটা অংশ এটা মেনে নিতে পারেনি এবং পুনরায় সেনা বিদ্রোহ হয় উনিশশো তেষট্টি সালে। ওই সময় বাশার আসাদের পিতা হাফিজুল আসাদ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং তিনি তখন প্রতিরক্ষা মন্ত্রীর দায়িত্ব পান।
বাশার আল আসাদের মূল লক্ষ্য ছিল তার বড় পুত্র বাসিল আল আসাদকে ক্ষমতায় বসানো, কিন্তু উনিশশো চুরানব্বই সালে একটি দুর্ঘটনায় সে মারা গেলে তার ছোট পুত্র বাশার আল আসাদকে তিনি লন্ডন থেকে সিরিয়ায় নিয়ে আসেন, কারণ তখন বাশার আল আসাদ লন্ডনে চক্ষু চিকিৎসা বিজ্ঞানে তিনি পড়ছিলেন। তখন কি বাশার আসাদকে তিনি ওইখান থেকে নিয়ে আসেন এবং তাকে সামরিক প্রশিক্ষণ দেন। তারপরে তার পিতার মৃত্যুর পর দুই হাজার সালে বাশার আসাদ ক্ষমতার মসনদে বসেন। তিনি মূলত বলেছিলেন তিনি উদারপন্থী হবেন এবং গণতান্ত্রিক হবেন, কিন্তু তিনিও তার বাবার পথে হাঁটলেন, একনায়ক হলেন এবং তার বিদ্রোহী দলগুলোকে সে কঠোরভাবে দমন করেন। এতে করে আস্তে আস্তে সিরিয়ায় চরমপন্থা মাথাচাড়া দিয়ে উঠতে থাকলো। দুই হাজার এগারো সালে আরব বসন্তের সূচনা হলে সিরিয়া, ইরাক, লেবানন ওখানে তুমুল সরকার বিরোধী আন্দোলন হয়। সিরিয়াতে আন্দোলন হয়, ওই আন্দোলন বাশার আসাদ কঠোর হস্তে দমন করেন। বাশার আসাদের সাথে বিরোধীদের যুদ্ধে সিরিয়ার প্রায় পাঁচ লক্ষ লোক নিহত হয় এবং এক কোটি লোক বাস্তুহারা হয়। তো বাশার আসাদ তিনি মূলত ছিলেন শিয়া মুসলমান এবং শিয়াদের একটা শিয়াদের একটা গ্রুপ ছিল আলাবি সম্প্রদায়। তাদের সংখ্যা ছিল খুবই কম, পনেরো থেকে বিশ লাখ, কিন্তু তারা ব্যবসা বাণিজ্য এবং ধন সম্পদে খুব উন্নত ছিল। ওই সম্প্রদায়ের একজন লোক হলেন বাশার আসাদ, শিয়াপন্থী। তিনি শিয়াপন্থী হয় সৌদি আরব এবং মধ্যপ্রাচ্যের আরো যারা সুন্নিপন্থী মুসলমান দেশ, তারা কি করলো, তাকে তখন তাকে দেখতে পারতো না। তারা ভাবতো যে যদি বাশার আসাদ ক্ষমতা থাকে তাহলে শিয়াপন্থীদের উত্থান হবে মধ্যপ্রাচ্যে। আর বাশার আসাদ মূলত ছিল রাশিয়াপন্থী, আমেরিকার সাথে তার মিল ছিল না, আমেরিকাকে সে দেখতে পারতো না। তার মূল বন্ধু ছিল রাশিয়া এবং ইরান। এই এই সুযোগে আমেরিকা কি করলো, বিদ্রোহী যারা আছে, যারা সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠী এবং সুন্নি মুসলমান, তাদেরকে অস্ত্র দেওয়া শুরু করলো। ইসরায়েল এবং আমেরিকা অস্ত্র দেওয়া শুরু করলো বাশার আসাদকে ক্ষমতা থেকে নামানোর জন্য। এই যুদ্ধে মূলত আমেরিকা এবং ইসরায়েলের জয় হয়। কিভাবে হয় এটা তো আমরা আপনারা দেখতেই পাচ্ছেন। তবে এই জয় বেশি দিন থাকবে না, কারণ এখন যারা সিরিয়ার ক্ষমতায় আছেন বা যারা সরকার গঠন করবেন, তারা সম্ভবত ইসলামিক রাষ্ট্র গঠন করবেন। এতে করে ইসরায়েলের সাথে তাদের দ্বন্দ্ব বেঁধে যাবে। এই জন্য ইসরায়েল আগে ভাগে গোলান মানে সিরিয়ার যে বর্ডার সাইড, গোলান মালভূমি একটা বাফার স্টেট, মানে দুই সিরিয়া এবং ইসরায়েলের মধ্যবর্তী একটা অঞ্চল হচ্ছে বাফার স্টেট। এই অঞ্চলে গোলান মালভূমির অনেকটা অংশ তারা দখল করে নেয় এবং এখানে তারা ট্যাঙ্ক কামান টামান বসিয়ে রাখে এবং বিভিন্ন আগ্নেয়াস্ত্র বসিয়ে রাখে। কারণ যে কোনো সময় আবার এই যে সিরিয়ার যারা বিদ্রোহী গোষ্ঠী, তারা তো সুন্নি মুসলমান, তারা ইসলামিক রাষ্ট্র গ্রহণ করবে, যে কোনো সময় আবার লেগে যাবে, তাদের মধ্যে আবার যুদ্ধ হয়ে যেতে পারে। এটা কিন্তু ইসরায়েল খুব ভালো করে জানে। এনে সীমান্ত সে দখল করে এখানে সে অস্ত্র অস্ত্র এনে রেখেছে। এই হলো অবস্থা। আমরা মুসলমানে মুসলমানে একে অন্যকে মারছি, এভাবে আমরা ধ্বংস হয়ে যাচ্ছি। সুন্নিকে মারছি শিয়া, শিয়াকে মারছি সুন্নি, কিন্তু আমরা চিন্তা করছি না যে আমরা মুসলমান, আমাদের আদর্শ এক এবং অভিন্ন। এখন একটাই কামনা, সিরিয়ায় শান্তি ফিরে আসুক। সিরিয়ার যারা মুসলমান ভাই আছে, বোনেরা আছে, তারা অনেক দিন যাবৎ কষ্ট করছে ওখানে, তো অনেক দিন যাবৎ গৃহযুদ্ধ লেগে আছে লেগে আছে, অনেক কষ্ট করছে তারা। আমি চাই এখন শান্তি ফিরে আসুক, তারা এক হয়ে কাজ করুক, সুন্দর এবং উন্নত সিরিয়া তারা গড়ে তুলুক, এটাই হচ্ছে আমার কামনা। সকলকে ধন্যবাদ।